কে রে হেব্বো, কি আছে তোর মন খারাপ কৃষক?
আর কোয়েন না স্যার, মা মারছে।
একদিনে না মায়ের খাই ইনকা ভেঙে পড়ছু। আমাদের যুগত আমরা যে মায়ের হাতে কি কি কারণে মায়ের খাচ্ছিলাম সেগুলো শুনলে তো তুই হার্ট অ্যাটাক করবো রে।
কি কি কারণে মার খাচ্ছিলেন স্যার, এটা কোন তো?
এক নাম্বার, মায়ের খাবার পরে বেশি কান্দাকাটি করলে। দুই নাম্বার, মায়ের খাবার পরে কান্দাকাটি না করলে। তিন নাম্বার, না মারা সত্ত্বেও কান্দাকাটি করলে। চার নাম্বার, খেলা নিয়ে বেশি মাতে থাকলে। পাঁচ নাম্বার, খেলবের যায় মার খেয়ে আসলে। ছয় নাম্বার, খেলবের যায় কাকু মারে আসলে। সাত নাম্বার, বড় গেলে কথার উত্তর না দিলে। আট নাম্বার, বড় গেলে কথার তেরা উত্তর দিলে। নয় নাম্বার, অনেক দিন ধরে মায়ের না খেয়ে থাকলে। দশ নাম্বার, কেউ উপদেশ দেওয়ার সময় গুনগুন করে গান গেলে। এগারো নাম্বার, বাড়িতে অতিথি আসলে বা কারো বাড়ির যায় সালাম না দিলে। বারো নাম্বার, অতিথি আসলে তা খাবারের প্লেট দিবে যাওয়ার সময় প্লেট থেকে যদি খাবার মুখত দিচ্ছিলাম দুই একবার ধরা খেলে তখনও মার। তেরো নাম্বার, অতিথিরা খাওয়ার সময় খাবারের দিকে হা করে তাকিয়ে থাকলে। চোদ্দ নাম্বার, অতিথি বাড়ির থেকে চলে যাওয়ার সময় তার সাথে যাওয়ার বায়না ধরলে। পনেরো নাম্বার, খাবার না চাইলে। ষোলো নাম্বার, সন্ধে নামার আগে বাড়িতে না ফিরলে। সতেরো নাম্বার, প্রতিবেশীর বাড়ির থেকে খাইয়ে আসলে। আঠারো নাম্বার, জেদ দেখালে। উনিশ নাম্বার, কারো সাথে মারামারি করে হারিয়ে এলে। বিশ নাম্বার, কাকু বেশি করে মারে আসলে। একুশ নাম্বার, বেশি সময় নিয়ে খাওয়া দাওয়া করলে। বাইশ নাম্বার, বেশি দ্রুত খাওয়া দাওয়া করলে। তেইশ নাম্বার, সকালে ঘুম থেকে উঠতে না চাইলে। চব্বিশ নাম্বার, রাতে দেরি করে ঘুম আসলে। পঁচিশ নাম্বার, শীতকালে গোসল করবেন না চাইলে। ছাব্বিশ নাম্বার, গ্রীষ্মকালে বেশিক্ষণ ধরে গোসল করলে। সাতাশ নাম্বার, মানুষের গাছের থেকে আম, জাম, পেয়ারা, লিচু এগুলো পারে খেলে। আঠাশ নাম্বার, স্কুলত মাস্টারের কাছে মার খাসি সেই খবর পেলে। উনত্রিশ নাম্বার, জোরে উচ্চারণ করে না পড়ে চুপচাপ বসে পড়ার ভান করলে অথবা বিড়বিড় করে পড়লে। তিরিশ নাম্বার, পড়ার বইয়ের মধ্যে গল্পর বই রাখে পড়ার সময় ধরা পড়ে গেলে। একত্রিশ নাম্বার, পরীক্ষার আগে টিভি দেখলে। বত্রিশ নাম্বার, দুধ খাতে না চাইলে। তেত্রিশ নাম্বার, আচার চুরি করে খেলে। চৌত্রিশ নাম্বার, উষ্টা খেয়ে পড়ে গেলে মাটির থেকে তুলে আবার একবার মার লাগানো হচ্ছিল। পঁয়ত্রিশ নাম্বার, কারো বাসার বেড়াবের যায় নিজের বাসা মনে করে লন্ডভন্ড করলে। ছত্রিশ নাম্বার, স্কুলের সামনে কোনো দোকানের থেকে বাকি কিছু খেলে বা খেলনা কিনলে।
সাঁত্রিশ নাম্বার দুপুরে না ঘুমালে। আটত্রিশ নাম্বার পাশের বাসার কেউ পরীক্ষায় বেশি নাম্বার পেলে। উনচল্লিশ নাম্বার খাতার পৃষ্ঠা নষ্ট করলে। চল্লিশ নাম্বার বইয়ের দাগাদাগি করলে।
হুমুন্দি কয় গিরা।
একচল্লিশ নাম্বার শোকেসের থেকে নতুন প্লেট গ্লাস এগুলো বের করলে। বিয়াল্লিশ নাম্বার পুকুরত গোসল করবে যে চোখ লাল করে ফিরে আসলে। তেতাল্লিশ নাম্বার বড় করে আড্ডার মধ্যে ঢুকে গেলে।
হসে স্যার, হসে হসে, আর কোয়া লাগবার লয়। আপনার এগুলো মার খাওয়ার হিস্ট্রি শুনে আমার ব্যথা ভালো হয়ে গেছে। আপনি এখন পড়ান।
কে আর শুনবো না, কেবল তো ভূমিকা করছি, বিশ্লেষণ তো এখনো শুরুই হয়নি।
এটা কেবল ভূমিকা করলেন স্যার। হসে বাবা, কাম সারা।